আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গভীর রজনীতে, মধ্যম রজনীতে, মাঝামাঝি অবস্থা রাত, এই অবস্থায় কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন। তেলাওয়াত করতে করতে দেখছেন তার বাড়ির যে ঘোড়াটি রয়েছে ঘোড়াটি যেন লাফালাফি শুরু করে দিয়েছে। কোরআনুল কারীম তেলাওয়াত যখন বন্ধ করছেন ঘোড়ার লাফালাফি বন্ধ হয়ে যাচ্ছে। আবার যখন তেলাওয়াত শুরু করছেন ঘোড়াটা আবার লাফালাফি শুরু করছে। ঘটনাটা যখন বুঝতে পারলেন এইভাবে যদি এই ঘোড়া লাফালাফি করতে থাকে, পাশেই আমার কলিজার টুকরা সন্তান ইয়াহিয়া শুয়ে আছেন, যদি ছুটে যায় তার শরীরের উপর যদি পা পড়ে যায় আমার সন্তানটা মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। এই জন্য আমি কোরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করে দিয়ে আমি যখন ঘরের মধ্য থেকে বাইরে এসেছি, রুমের মধ্য থেকে যখন বাইরে এসেছি, বাইরে আসার পরে আমি দেখতে পেলাম এক খণ্ড মেঘ, মেঘটা যেন কিছু আলো দিয়ে আলোকিত হয়ে আছে। আমি নিচে নামার সাথে সাথে, আমি বাইরে আসার সাথে সাথে মেঘটা যেন উপরের দিকে গিয়ে বিলীন হয়ে গেল, হারিয়ে গেল। উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে গভীর রজনীতে এরকম ঘটনা ঘটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আরেকটু তেলাওয়াত করলে না কেন? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তেলাওয়াত আরেকটু করেছি। এরপরে আবার রাসূল বলছেন, আরেকটু করলে না কেন? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি আরেকটু তেলাওয়াত করেছি। রাসূল বললেন, আরেকটু তেলাওয়াত করলে না কেন? ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তেলাওয়াত আমি এজন্যই বন্ধ করে দিয়েছি যে ঘোড়ার লাফালাফি এত বেশি হয়ে গিয়েছিল, আমি আশঙ্কা করছিলাম হয়তো আমার সন্তান ঘুমিয়ে আছে, তার উপরে চাপা দেবে, এই জন্য আমি তেলাওয়াতটা বন্ধ করে দিয়েছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, উসাইদ রে, তুমি যদি ফজরের নামাজ পর্যন্ত তেলাওয়াতটা করতে পারতে তাহলে মজার একটা বিষয় হয়ে যেত। বিষয়টা এমন, তুমি যে মেঘখণ্ডটাকে দেখেছো, যে মেঘের খণ্ডটাকে দেখেছো আলোকিত অবস্থায়, ওই মেঘের খণ্ডের উপরে যে আলোগুলো ছিল, এই আলোগুলো সাধারণ কোনো আলো নয়, তিলকাল মালাইকা, ফেরেশতারা তোমার তেলাওয়াত শোনার জন্য তোমার কাছ পর্যন্ত চলে এসেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতে, আমি রাসূল বলছি ফজরের মুহূর্তে সকালবেলা সমস্ত মানুষেরা ওই সকল ফেরেশতাদেরকে সরাসরি দেখতে পেত। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার কথা বললাম, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি বলেছেন এই কথা। গভীর রজনীতে আল্লাহ তাআলা নিচের আসমানে নেমে চলে আসে। হাফিজে মাদ্রাসায় দেখবে তারা গভীর রজনীতে মুহতামিম সাহেব, হাফেজ সাহেব ছোট ছোট বাচ্চাদেরকে তুলে দেন, ফজরের অনেক আগে তুলে দেন কোরআন থেকে তেলাওয়াত করার জন্য, মুখস্থ করার জন্য। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ রজনীতে, রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা নিচের আসমানে নেমে চলে আসেন এবং বলতে থাকেন, তোমরা কে আছো, তোমাদের কার কি সমস্যা রয়েছে আমার কাছে উপস্থাপন করো। কেউ কি অসুস্থ হয়ে আছো, তোমার অসুস্থতা ভালো হচ্ছে না, আমার কাছে দাবি করো, আমি তোমাকে সুস্থ করে দেব। কার রিজিকের সমস্যা রয়েছে, আমার কাছে রিজিক চাও, আমি তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। কার কি সমস্যা রয়েছে, কার কি আর্জি রয়েছে, আমার কাছে উপস্থাপন করো, তোমাদের আর্জিগুলো আমি আল্লাহ তাআলা পূরণ করে দেব। অথচ আমরা মুসলমান ওই সময়তে।